বললো সিম্পল সেন্টেন্স তৈরি করুন। আমি সিম্পল সেন্টেন্স তৈরি করলাম। করার পরে বলল, জি, আমি যখন ভাইবা বোর্ডে ঢুকলাম, আমি "May I come in, sir" বলে ঢুকলাম। তারপর আমাকে বলা হলো যে সিম্পল সেন্টেন্স তৈরি করুন। আমি সিম্পল সেন্টেন্স তৈরি করলাম। সিম্পল সেন্টেন্স তৈরি করার পরে বলল, এই সিম্পল সেন্টেন্স দিয়ে কমপ্লেক্স কম্পাউন্ড করুন। তারপর আমি যখন করব, ঠিক সেই মুহূর্তে ম্যাডাম বলল যে এই সিম্পল সেন্টেন্স দিয়ে কমপ্লেক্স কম্পাউন্ড করা সো টাফ। তখন আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম, আমি তাহলে অন্য একটা সিম্পল সেন্টেন্স দিয়ে কমপ্লেক্স কম্পাউন্ড করি। আচ্ছা, তারপর ওনারা অন্য কোশ্চেনে চলে গেল। চলে যাওয়ার পরে আমাকে বলল যে আপনার নামের অর্থ বলুন। আমি আমার নামের অর্থ বললাম। তারপরে চেয়ারম্যান স্যার একটা কোশ্চেন করলো। আমি বললাম, স্যার, এই মুহূর্তে আমি স্মরণ করতে পারছি না। তারপরে স্যার বললো যে ঠিক আছে, আপনি যান। বাস, আমার এই 1 থেকে 1.5 মিনিটের ভাইভায় আমাকে ওনারা মূল্যায়ন করে ফেললো যে আমি ফেল। তো আরো একটা বিষয়, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে রিটেন মার্কের উপর ভিত্তি করে এখানে জাস্টিফাই করা হয়েছে যে সে পাস করবে না ফেল করবে। তো যদি তাই হয়, রিটেন মার্কের উপর ভিত্তি করেই যদি সে পাস করবে না ফেল করবে এটা যদি নির্ণয় হয়ে থাকে, তাহলে একটা বোর্ডে বা ড্রেস আপের উপর ভিত্তি করেই যদি বা প্রেজেন্টেশনের উপর ভিত্তি করেই যদি তার পাস ফেলটা নির্ণয় হয়ে থাকে, তাহলে একজন প্রার্থী একটা বোর্ডে কিভাবে 30 জনের ভিতরে 28 জন ফেল করানো হয়? এটা একটা ব্যাপার। এই কারণে সার্বিক পরিস্থিতিটাই একটা ফেক ছিল।
ভাই একটু আসেন তো, এখানে একটু ধরেন।
আর হচ্ছে আমি যেটা সর্বশেষে বলতে চাই, 95% স্টুডেন্টকে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
ভাই এখানে একটু দাঁড়ান ভাই।
এটাই আমার শেষ কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে এনটিআরসিএ এর যদি কোনো গাফিলতি থেকে থাকে, আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি। আপনারা আপনাদের যে ভুল করছেন সেটা যদি স্বীকার করেন, তাহলে আমাদের আর কিছু বলার থাকবে না। তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন করব।
ঠিক আছে ভাইরা, ধন্যবাদ, আপনারা অনেক পরিশ্রম করছেন।
নামি। এটা।